বিয়ে বাড়িতে চলে এলাম, আমার বোনের বিয়ে। আর বিয়ে বাড়িতে প্রথম জিনিস কি থাকে? তত্ত্ব। আর এই যে আমার এখন মামার মেয়ে তত্ত্ব সাজাচ্ছে, বলছি একটু হাই করো।
হাই।
আর কি কি তত্ত্ব সাজাচ্ছে একবার এক ঝলক দেখিয়ে দিই আপনাদের। এখন সব তত্ত্ব সাজানো কমপ্লিট হয়ে গেছে। এখন সব নাম লিখে ছড়া লিখে, সুন্দর সুন্দর ছড়াগুলো কিন্তু দারুণ লিখেছে, সব সাজানো হচ্ছে। এটা হচ্ছে একটা মাছ, এটা কি করেছিস বুলটি?
লাভ,
লাভ। এটা দুটো জামা, এটা একটা কি,
এটাও লাভ।
আর এটা একটা ঘর, এটা একটা ফুল, এটা একটা সুন্দর দারুণ হয়েছে ডিজাইনটা। এটা একটা নৌকো, তাই তো?
হুম।
নৌকো। আর এটা হচ্ছে গোপু সোনা আর ঠাকুরের জামা। দারুণ সুন্দর হয়েছে সাজানোগুলো, কেমন লাগলো? আর হেল্পার হিসেবে রয়েছে আমার দিদির মেয়ে ঈশা, হাই করে দিল। এই এই বুলটি, বলো তোমার দিদির বিয়েতে কেমন কষ্ট হচ্ছে খাটাখাটনি করে?
না না, সেরকম কোনো কষ্ট হচ্ছে না। কষ্ট হবে কেন? দিদির বিয়ে অবশ্যই করতেই হবে।
ওর একটু চাপ বেশি পড়ছে, কারণ ও তো কাছেই থাকে, তাই ওর তো কাজটা একটু বেশি করতেই হবে। আমার না কদিন ধরে এই চোখটা না এত লাল, ভাবছি ডাক্তার আগে দেখাতেই হবে। দেখা যাচ্ছে লালটা? বোঝা যাচ্ছে না, কিন্তু আমার এই ডান দিকের চোখটা এত লাল হয়েছে, ডাক্তার দেখাতেই হবে।